পুরানো মনসামঙ্গল কাব্যের বেহুলা লক্ষিন্দরের উপাখ্যান অবলম্বনে প্রযোজনা করেছেন ইফতেখারুল আলম। ছবিটিতে অভিনয় করেন সুচন্দা, রাজ্জাক, সুমিতা দেবী, ফতেহ লোহানী, মোহাম্মদ জাকারিয়া এবং অন্যতম কিংবদন্তি আমজাদ হোসেন। হিন্দুর পুরানো মনসামঙ্গল কাব্যগ্রন্থ বেহুলা অনুসারে চলচ্চিত্রটি নির্মিত হয়েছিল। চাঁদ ছিল মনসার ভক্ত, আর চাঁদ সওদাগর মনসাকে একদমই সহ্য করতে পারত না। ময়ূর আর সাপের সত্য বিশুকে নির্দেশ দেন যে লোহার বাসর ঘর তৈরি করতে হবে। মনসা রাগান্বিত হয়ে এই বিয়ে মন করে অমাবস্যার ভ্রষ্টা বলে আখ্যা দেয়। নিজের সতীত্ব প্রমাণ করতে বেহুলা অগ্নি পরীক্ষা দিতে সম্মত হয়, যার ফলে বেহুলাকে আগুনে নিক্ষেপ করা হয়। অভিনয় শিল্পী কোহিনুর আক্তার, সুচন্দা, বেহুলা, রাজ্জাক, আমজাদ হোসেন বিশু, রানী সরকার, নাসিমা, রুবিনা, জয়শ্রী আঞ্জুম, রঞ্জনা, শাকিলা, জাভেদ করিম, হারুন, উদাদ হোসেন। সম্পাদনা এনামুল হক, চিত্রগ্রহণ নাসের, শব্দগ্রহণ মালিক মনসুর, বিনোদ মণ্ডল, সহযোগী শিল্প নির্দেশনা আব্দুস সবুর, নৃত্য পরিচালনা আব্দুস সবুর, নৃত্য পরিচালনা আলতামাস আহমেদ। স্ত্রী নির্মাণ নেপথ্য। বাংলার প্রচলিত আদি পরিচিত এক লোককাহিনী হিন্দু পুরাণ মনসামঙ্গল কাব্যের বেহুলা লক্ষিন্দরের উপাখ্যান। বেহুলা চরিত্রের জন্য নির্বাচন করেন সুচন্দাকে। এটি ছিল সুচন্দার অভিনীত দ্বিতীয় ছবি। এর আগে তিনি প্রখ্যাত পরিচালক সুভাষ দত্তের কাগজের নৌকা চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন। লক্ষিন্দরের ভূমিকায় তৎকালীন নায়কদের পছন্দ না হওয়ায় নতুন কাউকে নেওয়ার কথা ভাবেন। অভিনেতা রাজ্জাককে খবর পাঠিয়ে আসতে বলেন। তাকে দেখে প্রাথমিক পছন্দ হয় জহির রায়হানের। এক সপ্তাহ দাড়ি না কামিয়ে আবার হামিদ, ঝর্ণা ব্যানার্জি, মৌসুমী কদু, কণা, লাভলি, নাজমুল হুদা, দিলীপ বিশ্বাস, আব্দুল লতিফ, আলতাফ মাহমুদ এবং মাহমুদুন নূর প্রমুখ। প্রখ্যাত সুরকার শহীদ আলতাফ মাহমুদ সঙ্গীত। বন্ধুরা, এই ছিল শহীদ জহির রায়হানের পরিচালিত বাংলাদেশের কাব্যের বেহুলা লক্ষিন্দরের উপাখ্যান অবলম্বনে।